হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ইফতারের জন্য তিন ধরনের লাচ্ছি তৈরি করে দেখাবো। আর এই লাচ্ছিগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর গরমের জন্য তো ভীষণই প্রিয় একটা লাচ্ছি। ইফতারিতে লাচ্ছি পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যায়। তো প্রথমে আমি বেলের লাচ্ছি বানিয়ে নেব। বেলের লাচ্ছি বানানোর জন্য প্রথমেই আমার লাগবে বেলের পাল্প। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর এতে আমি বেলের যে পাল্প তৈরি করে রেখেছিলাম আগে থেকে সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। এখন দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব দুধ। এখানে আমি এক কাপ দুধ আর এক কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন ব্লেন্ডার জারে দু থেকে তিন মিনিটের জন্য স্মুথভাবে এটাকে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে বেলের লাচ্ছি। এখন চলে যাচ্ছি খেজুরের লাচ্ছি তৈরি করতে। তার জন্য পাঁচ থেকে ছয়টি খেজুর আমি আগে থেকে একটু দুধে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য, সেটাই ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব টক দই। টক দইটা আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে দুই টেবিল চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখন এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করলে হয়ে যাবে এই যে মজাদার লাচ্ছি, খেজুরের লাচ্ছি। উপর থেকে একটু খেজুর আমি ছড়িয়ে দিচ্ছি এভাবে, দেখতে সুন্দর লাগবে। গরমের জন্য লাচ্ছিগুলোর কোনো জুড়ি নাই, আপনারা একদিন অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কলা। আর এই কলা লাল কলার যে লাচ্ছিটা হয় সেটাও খেতে ভীষণ ভালো লাগে। ব্লেন্ডার জারে কলাটা আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দিলাম। এখন দিয়ে দিব টক দই। দুই টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। এখন এটাকে ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন বেলের লাচ্ছির উপর দিয়ে দিচ্ছি বেল, আর এখানে ব্যানানার লাচ্ছিটাও ঢেলে নিচ্ছি।
আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।